দক্ষিণা কালীবাড়ি মায়ের পুজো চলছে। মা এখানে খুবই জাগ্রত। আজ একটা বিশেষ তিথি, ফলহারিণী কালী পুজো এবং মাকে আজকে ফল উপচারে মাকে পুজো নিবেদন করতে হয় এবং মাও ভক্তদের কৃপা করে ফল দান করেন। মায়ের কৃপা সকলের উপর বর্ষিত হোক। আজকের এই বিশেষ দিনে দক্ষিণেশ্বরের মন্দিরে ঠাকুর শ্রী রামকৃষ্ণ মা সারদাকে এই শক্তিরূপে তিনি পুজো করেছিলেন এবং মায়ের যে শক্তি জগতে তিনি মায়ের নারী শক্তি তিনি জাগ্রত করেছিলেন। মায়ের কৃপা সকলের উপর বর্ষিত হোক। জয় মা দক্ষিণাকালী। মা সকলকে কৃপা করো, সকলকে ভালো রেখো। দক্ষিণেশ্বরের কালী মন্দিরে আজকের দিনে ঠাকুর শ্রী রামকৃষ্ণ মা সারদাকে লাল শাড়ি পরিয়েছিলেন এবং মা তখন ষোড়শী, 16 বছরের মায়ের বয়স এবং সেই দিন অমাবস্যা ছিল এবং ফলহারিণী কালী পুজোর দিন মাকে তিনি বসিয়ে পুজো করেছিলেন এবং তিনি অর্ঘ্য নিবেদন করেছিলেন। মাকে নারী শক্তি, মায়ের ভেতরে নারী শক্তি জাগ্রত করেছিলেন। মায়ের কৃপা সকলের উপর বর্ষিত হোক। জগতে মা ছাড়া জগৎ অধরা, তার কারণ মা হচ্ছেন তার কাছেই আমাদের শক্তির চাবিকাঠি। তিনি যদি দ্বার না খুলে দেন তাহলে পরে আমাদের পক্ষে এই ভক্তিরাজ্যে পৌঁছানো সম্ভব না। তাই মায়ের আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক। জয় মা, জয় মা, জয় মা। ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময় নারায়ণী নমস্তুতে। জয় মা কৃপাময়ী মা, মঙ্গলময়ী মা, সকলের ভালো করো। জয় মা, জয় মা, জয় মা। মাগো, আমাদের দক্ষিণা কালীবাড়ির প্রধান সেবায়িত হরি চক্রবর্তী, তিনি মায়ের পুজো করছেন। অগণিত ভক্ত। আজ যদিও দুর্যোগপূর্ণ আবহাওয়া, ভীষণ বৃষ্টি, রাস্তায় জল হয়ে গেছে, কিন্তু ভক্তরা অনেক আশা নিয়ে এবং অনেক কষ্ট জলের মধ্যে দিয়ে তারা এসছেন। তাই মায়ের কৃপা সকলের উপর বর্ষিত হোক। জয় মা, জয় মা, জয় মা।